मुझको रंग दे सौंधे सौंधे रंग में।
কি চেনা চেনা লাগছে জায়গাটা দেখে কি চিনতে পেরেছেন এটা কোথায়? আমি জানি অনেকেই চিনতে পেরেছেন, অনেকে হয়তো বা এটার আশেপাশেই থাকেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমি চলে গিয়েছিলাম পানাম সিটিতে। অনেক বছর আগে গিয়েছিলাম পানাম সিটিতে, কিন্তু চিন্তা করলাম এবার যেহেতু এসেছি কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করি। পানাম সিটি যাব বিধায় সকাল সকাল চলে গেলাম গুলিস্তানে। গুলিস্তানের দোয়েল, স্বদেশ, বিআরটিসি বিভিন্ন ধরনের বাস যেয়ে থাকে। আমি দোয়েলে উঠে গেলাম, যেটার প্রাইস ছিল পঁয়ষট্টি টাকা করে পার পারসন। আর সুন্দর এই স্নিগ্ধ সকালটা অনুভব করতে করতে আমি মুরগাপাড়াতে চলে গেলাম। আপনাদের যদি সোনারগাঁ যেতে হয় তাহলে আপনাদের এই বাস দিয়ে যেতে হবে মুরগাপাড়াতে। মুরগাপাড়াতে নামার পরে আপনারা সিএনজি করে পার পারসন তিরিশ টাকা করে চলে যেতে পারেন পানাম সিটিতে। পানাম সিটির সামনে দেখুন এইখানে একটা সুন্দর জিনিস রয়েছে, যেইখানে থেকে আপনি পানাম সিটির পুরো যে ঐতিহ্য রয়েছে সেটা দেখতে পারেন। আর টিকিট নিয়েছিল বিশ টাকা করে, যারা বিদেশি তাদের জন্য হচ্ছে তিরিশ তিনশো টাকা করে, আর যারা হচ্ছে সার্কভুক্ত দেশের মাঝে অন্তর্ভুক্ত রয়েছে তাদের জন্য একশো টাকা করে। পানাম সিটি কিন্তু কাজ চলতেছে, এটা একটা সুখবর যে তারা হচ্ছে নতুন করে এটা ঠিক করতেছে। এই বিল্ডিংগুলো কত বছরের পুরনো আর দেখতে এত ভালো লাগে। পনেরো শতকে ঈশা খাঁ প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁতে। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁ তিনটি নগরের মাঝে সবচাইতে সুন্দর ছিল এই পানামনগর। এই পানামনগরে টোটাল বান্নটি বাড়ি রয়েছে। তার মাঝে উত্তর পাশে হচ্ছে একত্রিশটি আর দক্ষিণ পাশে হচ্ছে একুশটি। এই বাড়িগুলো একতলা থেকে তিনতলা পর্যন্ত হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা যে এইখানে পানি সরবরাহের জন্য দুই পাশে দুইটা খাল রয়েছে। শুধু তাই নয়, পাঁচটা পুকুরও রয়েছে আর প্রতিটি বাড়িতে কুয়ো রয়েছে। সেই সময় এত কিছু তারা চিন্তা করেছে, এটা ভাবতেই খুব ভালো লাগে। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যাতায়াতের জন্য এই একটা রাস্তাই ছিল। এই সুন্দর স্মৃতিটি দেখতে হলে আপনাদের অবশ্যই সোনারগাঁ যেতে হবে। আর এটি কিন্তু মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, সোমবার দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর এটা বন্ধ থাকে রবিবার দিন।
বর্তমানে যদি আপনারা যান তাহলে অনেক কিছু টেস্ট করতে পারবেন। যেমন ধরুন এই যে দেখতে পারতেছেন জামরুল ফলটি, এটা কিন্তু আমি পানাম সিটির ভিতর থেকেই ট্রাই করেছি। এইখানে যে লোকজন ছিল তারা আমাকে পেড়ে দিয়েছিল গাছ থেকে। প্রথমবার হলো জামরুল ফল পেড়ে খেতে খুবই ভালো লেগেছে। এছাড়া অনেক আম, কাঁঠাল এগুলো তো ছিলই। আম অনেকে ট্রাই করেছে, আম হচ্ছে নিচে পড়া ছিল কিন্তু আমি পাইনি। তবে এইখানে এখন একটা মন্দির রয়েছে। চারিদিকটা দেখতে দেখতে বিকেলটা কোন দিক দিয়ে পার হয়ে যাবে টেরই পাওয়া যায় না। আর এই বিল্ডিংগুলো দেখতে এত ভালো লাগে, কারণ এত আগে মানুষের চিন্তাভাবনা এত ইউনিক ছিল। চারিদিকে সবুজ থাকার কারণে আপনার অবশ্যই অনেক ভালো লাগবে। যখন থেকে ব্রিটিশরা নিয়ন্ত্রণ করা শুরু করলো তখন সম্ভ্রান্ত মুসলমানরা ব্রিটিশদের সাহায্য করেনি। ব্রিটিশরা তখন চিন্তা করলো যে তাদের প্রভাব কিছুটা কমানোর জন্য উচ্চবর্ণের যে হিন্দুরা রয়েছে তাদের পুনর্বাসন শুরু করলো। আর তখন হচ্ছে এলাকার অনেকেই এখান থেকে চলে যায় আর অনেক বাড়িঘর ভেঙে ফেলানো হয়, যার ফলে পানাম সিটির বর্তমান অবস্থা এটা। যাই হোক, একদিনের ট্যুরে যদি যেতে চান তাহলে পানামনগর ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। এবং শুধু তাই নয়, অনেক কম খরচে আপনারা এই পানাম সিটি ঘুরে আসতে পারেন। পাশাপাশি আপনারা সোনারগাঁ, বড় জমিদার বাড়ি, তাজমহল এগুলোও ঘুরে আসতে পারেন। আমি যখন অনেক আগে গিয়েছিলাম তখন দোতলা তিনতলা পর্যন্ত উঠতে দেওয়া হতো, তখন এতটা ক্ষতবিক্ষত অবস্থায় ছিল না। আর এখন তো অনেক মানে ঝুঁকিপূর্ণ অবস্থায়, তাই হচ্ছে একতলা পর্যন্তই আপনি ঘুরে আসতে পারেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি নতুন কোনো জায়গা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যখন আমি চলে আসতেছিলাম তখন এই সুন্দর বিল্ডিংটা দেখতে পারলাম। এটা হচ্ছে রয়্যাল কি যেন একটা নাম, কিন্তু এটাতে না গিয়ে আমার ভুল হয়েছে। একবার হলো এখানে গিয়ে দেখা উচিত ছিল। নেক্সট টাইম যদি যাই অবশ্যই এই জায়গায় যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।